এই আসমা, আসমা, তুমি দরজা খোলো না কে? বাইরে তো, বাইরে বেরো।
খুলমু না দরজা, কোনো বাইরে যাওয়া যায় নাই।
আরে বাবা রে, বোঝে না বোকাটা। আরে ভাই, আমার তো প্রকৃতির ডাকে সাড়া দিতে হইব। আমার তো মনে করো যে বাথরুমে যাইতে হইব তো, নাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাবো কিন্তু।
এই রাজা, এই রাজা, এই রাজা, শোন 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 শোন, দীপালি রে পাওয়া গেছে।
পাওয়া গেছে?
হ, আব্বাস চেয়ারম্যান ওর খোঁজ পাইছে।
কই খোঁজ পাইলো?
তা কিছু কয় নাই, খালি কইলো একটা খারাপ লোকের পাল্লায় পড়ছিল, সেখান থেকে তারে উদ্ধার করছে, ওই উগান্ডা তারে নিয়ে আইতাছে।
গণেশ দা, দীপালিরে যদি আপনি দলে জায়গা দেন তাহলে কিন্তু আমি দল ছেড়ে দেব, আপনারে বলে রাখলাম।
এই খালি খালি ক্যাসাল করস কেন? তোর বোনরে তো যাত্রা পাল্লায় আনতে পারলি না। হ্যাঁ, দীপালির ব্যাপারে তোর আপত্তি কিসের? আরে দীপালি তো তৈরি আর্টিস্ট।
আচ্ছা, এখন এইসব কথা কইতেছেন কেন? আপনি তো কইছিলেন নতুন শিল্পী তৈরি করবেন, সেইটা করেন। তাহলে দীপালি দরকার কিসের? হ্যাঁ, দীপালি যদি দলে আসে ওটা কন্ট্রোল করতে পারবেন? ও আবারও বেদবি করা শুরু করবো।
এই সেটা আমি বুঝুম, আমার উপরে ছাইড়ে দে।
ঠিক আছে, বুঝেন, আমি তাহলে নাই।
খালি খালি মাথা গরম করিস না তো। দীপালি দলে থাকলেও তোর গুরুত্ব বেশি থাকবো।
ও দলে ঢুকলেই ক্যাসাল শুরু করবো আবার।
আরে করবো না করবো না, পালাইতে যে ছেঁচা খাই আইছি, এখন দলে থাকলে মাথা নিচু করে থাকতে হইব।
গণেশ দা, দীপালি আপনারা তো সহজ মাইয়া পাইবেন না। দলে আধিপত্য করানোর জন্যই ও দিবারে কায়দা করে সরাইছে, এখন এসে আমারই সরানোর লেগে।
আরে তোরে কেউ সরাইতে পারবো না।
গণেশ দা, আপনারে তো আমি চিনি, আপনি মাইয়া মানুষ পাইলে।
রাজা, সাবধানে কথা ক।
সাবধানে কথা বলুন কেন গণেশ দা? আপনার আর দিবার ব্যাপারটা দলের সবাই জানে, আমরা কিন্তু কেউ কিছু কই নাই। আপনি দিবারে আশকারা দিয়ে মাথায় তুলছেন, আর দিবা চলে যাওয়ার পর দীপালির আশকারা দিয়ে মাথায় তুলছেন, সেই কারণেই আজকে দীপালির এই অবস্থা।
হয়েছে, চুপ কর। দীপালি আসুক, তারপর সব ঠিক করুক।
দীপালির যদি আবার দলে ঢুকান, এই সাফ করে বলে গেলাম, আপনার দলে কিন্তু আমি কাজ করব না।
আমার লগে তেজ দেখাস, তোর বিকল্প আমি তৈরি করতে পারবো। আমার নাম গণেশ হালদার, এ কথাটা মনে রাখিস রাজা।
যান, ভেতরে যান,
আপনি যাবেন না?
আমি পরে এসে দেখা করে যাবানি, আপনি যান। শোনেন,
কিছু কইবেন?
আপনাদের অনেক ধন্যবাদ, আপনি ওই বসের কাছে আমার কথা কন নাই এই জন্য।
আমি তো ভালোবাসার মূল্য দিছি। আপনি আমারে সারা রাত নিয়ে বসেছিলেন, একটা বারের জন্য আমারে নিয়ে খারাপ চিন্তা করেন নাই। কত যত্ন আদ্দি কইরা আমারে খাওয়া দাওয়া করাইছেন, তারপরে আমি আপনারে কেমন করে বিপদে ফেলাই কন্ত? তাই আমার বিশ্বাস, আপনি যদি ভালোবাসা পান আপনিও বদলায় যাবেন।
আমারে আর কিডা দেবে সেই ভালোবাসা, এক আপনি ছিলেন, তাও তো চলে যাবেন।
মনের মানুষ মনেই থাকে, তারে খুঁজা লইতে হয়।
আমি কিন্তু আপনারে ভালোবেসে ফেলছি।
এইটা হয় না।
কেন হবে না কেন?
কেন হইব না সেটা কিন্তু আপনি ভালো করেই জানেন। আমাকে দুইজনের রাস্তা দুই দিকে। আপনি হলেন গিয়া মুসলিম পরিবারের পোলা, আর আমি হিন্দু।